আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরিতে, এবং যে ম্যাট্রেস ফ্যাক্টরিতে কিভাবে ম্যাট্রেসগুলো প্রস্তুত করি, কি কি ম্যাটেরিয়াল দিচ্ছি এবং কি কি লেয়ার কিভাবে অ্যাড করতেছি আপনার ম্যাট্রেসটিতে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। মূলত আপনাদের বাসায় যখন একটা ম্যাট্রেস যায় তখন আমাদের এরকম একটা প্যাকেট কাপড় দিয়ে সেলাই করে তারপর র্যাপিং করে আমরা দিয়ে থাকি। ভিতরের ম্যাটেরিয়ালটা আপনারা মূলত দেখতে পারেন না। তো অনেকে আমাদের প্রশ্ন করেন যে ভাই আসলে ম্যাট্রেসটার ভিতরে কি কি ম্যাটেরিয়াল থাকে, কিভাবে কোনটা প্রস্তুত হয়ে থাকে। তো আমাদের যেহেতু একটা প্রাইস লিস্ট থাকে বা কোন ক্যাটাগরিটা কোনভাবে আপনারা নিতে চাচ্ছেন সেটা আমরা আপনাদের থেকে জানতে চাই। আপনারা নির্দিষ্ট একটা প্রোডাক্ট আমাদেরকে সাজেস্ট করে থাকেন, সেই আমরা আপনাদেরকে কোন ম্যাটেরিয়ালটা দিচ্ছি সেটা নিয়ে আলোচনা করতে থাকি। প্রথমে আমরা দেখাচ্ছি একটি Orthopedic Mattress, যে ম্যাট্রেসটা আমাদের বাংলাদেশে যাদের ব্যাক পেইন আছে বা আপনার মেরুদণ্ড ক্ষয় বা রোদ আপনার ঘাড়ে ব্যথা বা ব্যাক পেইন থাকে, তাদের জন্য মূলত এই ম্যাট্রেসটা ইউজ করা হয়। ডক্টরদের কাছে গেলে ওনারা একটা সাজেস্ট করে যে আপনি একটা অর্থোপেডিক বিছানা ঘুমাবেন এবং হার্ড টাইপের একটা ম্যাট্রেসে ঘুমাবেন। তখন আমরা এই ম্যাট্রেসটা আপনাদেরকে সাজেস্ট করি। এই ম্যাট্রেসটির নাম হলো Orthopedic Mattress. এটা তিনটা লেয়ারে প্রস্তুত হয়ে থাকে। কোন কোন লেয়ারগুলো আমরা দিচ্ছি? প্রথমে দিচ্ছি অর্থোপেডিক কটন ফেল্ট। এই ফেল্ট আপনার হাফ ইঞ্চি উচ্চতা হয়ে থাকে, যেটা থিকনেস হাফ ইঞ্চি হয়। তার নিচে দিচ্ছি আমরা একশো বিশ ডেন্সিটির সলিড রিবন্ডেড, যেটা আপনার তিন ইঞ্চি থিকনেস হয়ে থাকবে। তার নিচে দিচ্ছি আমরা একটি আবার অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি Orthopedic Mattress. এই ম্যাট্রেসটির উচ্চতা হবে চার ইঞ্চি এবং এই উচ্চতার চার ইঞ্চি উচ্চতার ম্যাট্রেসটির প্রাইস পড়বে ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য নয় হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়ে আট হাজার নয়শো টাকা। এবং যদি তার অনেকে ছয় ইঞ্চি উচ্চতা নিতে চান, এক পাশ শক্ত এক পাশ নরম, তখন আমরা এই রিবন্ডেড দুই ইঞ্চি আমরা এই উপরে দিয়ে থাকি, তখন সেটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি উচ্চতার দাম পড়ে তেরো হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি উচ্চতার দাম পড়ে হলো বারো হাজার পাঁচশো টাকা। তারপর আমরা দেখাবো একটি Semi Orthopedic Mattress. এই ম্যাট্রেসটি আমরা কিভাবে প্রস্তুত করে থাকি, এই ম্যাট্রেসটিতে মূলত সেম লেয়ারগুলোই হয়ে থাকে। প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, যেটার জন্য আপনার অর্থোপেডিক হয়ে থাকে। আর সেমি অর্থোপেডিক বলার কারণ হলো আমরা মাঝখানে রিবন্ডেড দিচ্ছি না, ওটা পি ফর্ম দিচ্ছি। প্রথমে অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে যেটা ওয়াটারপ্রুফ পি ফর্ম থাকবে। দেখুন এটা আমরা ফোল্ড করতেছি, কখনো ভাঙবে না। অনেকে আপনার পি ফর্ম রে ককশিট মনে করেন, এটা ককশিট না, এটা আপনার পি ফর্ম দেওয়া থাকে, এটা ফোল্ড করলেও ভাঙবে না। তার নিচে দিচ্ছি আমরা আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই ম্যাট্রেসটির উচ্চতা হয়ে থাকে চার ইঞ্চি। এই ম্যাট্রেসটি আমাদের ফ্যাক্টরি থেকে আপনি এসে নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে আট হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে সাত হাজার নয়শো টাকা। এবং এই ম্যাট্রেসটি যদি টু ইন ওয়ান করতে চান, এক পাশ শক্ত এক পাশ নরম, তখন আপনার ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়বে হলো বারো হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিটের খাটের জন্য দাম পড়বে এগারো হাজার টাকা। তারপর আমরা দেখাবো আমাদের যে লাক্সারিয়াস স্প্রিং ম্যাট্রেসটি, এই স্প্রিং ম্যাট্রেসটা এই ম্যাট্রেসটা আমরা কিভাবে প্রস্তুত করতে থাকি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য প্রথমে আমরা দিচ্ছি হলো সুপার সফট ফোম। তার নিচে হচ্ছে আপনার যেটা আপনার সুপার সফট ফোমটা হয়ে থাকে, তার নিচে হোয়াইট ফেল্ট থাকবে, তার নিচে যে আমাদের আমদানিকৃত স্প্রিং এর খাঁচাটা হয় সেই খাঁচাটা, এবং তার নিচে আবার একটি এক ইঞ্চি লেয়ারের ফোম থাকবে। টোটাল হাইটটা হয় বারো ইঞ্চি এবং আপনার কাস্টমাইজ করে আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা আপনার পকেট স্প্রিং এর আট ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের অ্যাভেলেবেল রেখেছি। এবং তার উপর আপনি যদি চান এরকম টপার করে নিতে পারেন, যেন আপনার এক সাইডে মশারি বা চাদর গোজার জন্য একটি অপশন থাকে। পকেট স্প্রিং এর ক্ষেত্রে আমাদের ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে টপার ব্যতীত আপনার ছয় ফিট বাই সাত ফিটের দাম উনত্রিশ হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিটের দাম চব্বিশ হাজার নয়শো টাকা। আর টপার সহ যদি নিতে চান সেক্ষেত্রে আপনার টপারের প্রাইসটা আলাদা পড়ে, সেক্ষেত্রে ফেব্রিক্স এবং ফোমের দাম অনুযায়ী আপনার প্রাইসটা ডিপেন্ড করবে। তারপর আমরা দেখাবো একটি বর্নেল স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা কিভাবে প্রস্তুত হয়ে থাকে দেখুন। এই ম্যাট্রেসটাতে প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি আপনার যে স্প্রিং এর খাঁচাটি হয় সেটা আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা নিজেদের প্রস্তুত করে থাকি। তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট, আর মাঝখানে আমাদের দুইটি লেয়ার স্প্রিং প্রোডাকশন থাকবে, যেটা আপনার জিও শিট আমরা বলে থাকি বা হোয়াইট ফেল্ট। এই স্প্রিংটা আমাদের থেকে পারচেস করতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য চোদ্দ হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। এবং যাদের সফট করার দরকার হয়, যে এক পাশে আমরা পকেট স্প্রিংয়ের মধ্যে একটু সফট নিতে চাই, তাদের জন্য উপরের পাশে এক ইঞ্চি বা দুই ইঞ্চি লেয়ার ফোম অ্যাড করে নিতে পারেন। এই ফোমটি আপনার ইঞ্চি হিসাবে আপনার প্রাইসটা হিসাব হবে। আপনারা যে কোনো সময় আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনের গলিতে, হাউস নম্বর সাতশো নব্বই বাই দশ এবং মেট্রো রেল পিলার নম্বর হিসাব করে আসলে মেট্রো রেল দুশো ছিয়াশি নম্বর পিলারের দিকে ফুলকলি মিষ্টি দোকান এবং যে কেন্দ্রীয় মসজিদ এবং ফটো আরবি এই জায়গাতে সমন্বয় দাঁড়িয়ে আমাদেরকে কল করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে থাকবো। এবং আমাদের চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকা সিটির মধ্যে আপনার হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং এর মধ্যে গ্রাউন্ড ফ্লোর আপনার ব্যান্ডে গিয়ে তারপর কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না এবং উপরে উঠানোটা সেটা আপনার ব্যক্তিগতভাবে কথা বলে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।